নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় সজীব ওয়াজেদ জয়, অর্থাৎ শেখ হাসিনার পুত্র, তিনি কি আওয়ামী লীগে এবার সক্রিয় হবেন? এই প্রশ্নটা আজকে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার সকাল থেকে আমার কাছে অনেকে এই প্রশ্নটা করেছেন, বাংলাদেশ থেকে করেছেন, অন্যান্য দেশে আওয়ামী লীগের যে নেতারা আছেন, এমনকি আওয়ামী লীগের বিরোধী শিবির বিএনপি, তাদেরও বেশ কয়েকজন যাদের সঙ্গে আমার কথাও হয়েছিল এবং তারাও খানে আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং এই কথা প্রসঙ্গে এই বিষয়টি তাদের আলোচনায় এলো যে সজীব ওয়াজেদ জয় তিনি কি আওয়ামী লীগে এবারে সক্রিয় হবেন? কেন প্রশ্নটা এসেছে সেটা আপনাদের একটুখানি বলি। সেটি হচ্ছে, দ্য ওয়ালে আমরা বুধবার রাতে একটা খবর করেছি যে সজীব ওয়াজেদ জয় তিনি ভারতে আসছেন, নতুন দিল্লিতে আসছেন এবং সেখান থেকে কলকাতাতেও তিনি আসবেন। তিনি এই মুহূর্তে আছেন আমেরিকায় এবং তিনি আমেরিকার বাসিন্দা ছিলেন শুধুমাত্র, কিন্তু সম্প্রতি তিনি আমেরিকার নাগরিক হয়েছেন। এটা খুবই দুর্ভাগ্যের যে বাংলাদেশের স্রষ্টা শেখ মুজিবুর রহমানের নাতি, তাকে আমেরিকার নাগরিকত্ব নিতে হলো, যার দাদু একটা দেশ উপহার দিয়েছেন একটা জাতিকে, সেই ব্যক্তিকে আমেরিকার নাগরিকত্ব নিতে হলো এই জন্যে যে সজীব ওয়াজেদ জয়ের দেশে ফেরার দরজা মোহাম্মদ ইউনূস বন্ধ করে দিয়েছেন। কিভাবে বন্ধ করে দিয়েছেন? সেটা হচ্ছে যে sheikh hasina এবং তার পরিবারের সকলেরই পাসপোর্ট বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে। ফলে তাদের পক্ষে পাসপোর্ট ছাড়া মুভ করা, কোথাও যাতায়াত করাটা অত্যন্ত কঠিন ছিল। যে কারণে গত বছর পাঁচ আগস্ট sheikh hasina ভারতে চলে আসার পরও সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু কখনো মায়ের সঙ্গে মুখোমুখি তাদের সাক্ষাৎ হয়নি। নিশ্চয়ই তাদের টেলিফোনে নিয়মিতই কথা হয়, একটা সাক্ষাৎকারে জয় সে কথা বলেওছেন। এবং তার বোন পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, তিনি হাসিনা ভারতে চলে আসার আগে থেকেই দিল্লিতে অবস্থান করছিলেন। তার কারণ সাইমা ওয়াজেদ পুতুল তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা গুরুত্বপূর্ণ পদে আছেন এবং তার অফিস নয়াদিল্লি, ফলে তিনি আগে থেকেই নয়াদিল্লিতে আছেন, এখানেই তিনি বসবাস করছেন। এখন সজীব ওয়াজেদ জয় এই মে মাসে আর কয়েকদিন পর তিনি দিল্লিতে আসবেন, তারপর সেখান থেকে কলকাতায় আসবেন। এবং যেটা জানা যাচ্ছে, আমরা যেটা জেনেছি, যেটা আমরা দ্য ওয়ালে যে খবরটাও আমরা করেছি, যে তিনি সম্প্রতি মার্কিন নাগরিকত্ব নিতে নিয়েছেন, নিতে বাধ্য হয়েছেন দাদার, এটা বলাই ভালো, তার কারণ তার যেহেতু পাসপোর্ট বাজেয়াপ্ত হয়েছে, ফলে মার্কিন নাগরিকত্ব নেওয়ার পরে তারপর তিনি মার্কিন পাসপোর্ট পেয়েছেন এবং তার ভিত্তিতে তিনি ভারত সরকারের কাছে ভিসা আবেদন করেছিলেন এবং সেই ভিসা মঞ্জুর হয়েছে বলেই আমাদের কাছে খবর। এখন প্রশ্ন আপনারা অনেকেই করতে পারেন বা অনেকে হয়তো জানেনও এই প্রশ্নের উত্তর, যে কেন সজীব ওয়াজেদ জয় তিনি মার্কিন প্রবাসী। তার একটি কারণ তার স্ত্রী আমেরিকান এবং তিনিও কর্মসূত্রে দীর্ঘদিন আমেরিকায় আছেন, কিন্তু তিনি মূলত মানে রেসিডেন্ট হিসেবেই ওখানে থাকছিলেন, সেই অনুমতি নিয়েই থাকছিলেন। এবার তিনি নাগরিক হয়েছেন। যে কথা আমি বলছিলাম যে তার এই যে দিল্লি আসা এবং সেখান থেকে কলকাতায় আসার যে কর্মসূচি এখনো পর্যন্ত ঠিক আছে, এটা আওয়ামী লীগের মধ্যে কিন্তু একটা বেশ ইতিবাচক আহ মানে প্রতিক্রিয়া তৈরি হয়েছে। গতকাল রাতেই যখন আমরা খবরটা প্রথম করি তখনই বেশ কিছু প্রতিক্রিয়া আমাদের কাছে এসেছিল যে সকলেই খুব স্বস্তি বোধ করছেন। আহ একে তো হচ্ছে যে শেখ হাসিনার সঙ্গে তার পুত্রের সাক্ষাৎ হবে এবং দিল্লি থেকে তিনি কলকাতাকে বেছে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আহ আওয়ামী লীগের এই সংকটের মুহূর্তে কলকাতা কিন্তু একটা বড় আশ্রয়ের জায়গা তাদের হয়েছে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা, সাবেক সাংসদ, দলের গুরুত্বপূর্ণ নেতা, এমনকি খুব সাধারণ কর্মীও যারা এলাকায় থাকতে পারছেন না, বাংলাদেশে যারা নিরাপদ বোধ করছেন না, তারাও কলকাতায়, ত্রিপুরায়, আসামে, কিন্তু মূলত কলকাতায় অনেকে আছেন। এটা অনেকটা সেই উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় যেমন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা কলকাতাতে চলে এসেছিলেন এবং স্বাধীন বাংলাদেশ যে সরকার, সেই সরকার কলকাতার শেক্সপিয়ার সরণির অরবিন্দ ভবন থেকে পরিচালিত হতো। এসব ইতিহাসের কথা। ফলে আওয়ামী লীগের সঙ্গে কলকাতার একটা সম্পর্ক, সেটাও কিন্তু দীর্ঘদিনের এবং অত্যন্ত বলা যায় বলা যায় যে একটা খুবই আবেগতাড়িত একটা সম্পর্ক। এখন এই যে রাজনৈতিক সংকটের মুখে দল পড়েছে পাঁচই আগস্টের পর, তখনও দেখা যাচ্ছে যে কলকাতাতে তাদের একটা বড়, তারা আছেন এখানে নেতারা এবং তারা রেগুলার বৈঠক করছেন। সম্প্রতি তাদের একটা খুব বড় বৈঠক হয়ে গেল দুদিন ব্যাপী, কলকাতায় একটা হোটেলে খুব দুদিন ব্যাপী বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এবং সেই মতন প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ ঘোষণা করলেও দল কিন্তু এই ব্যাপারে কোন রকম পিছপা হচ্ছে না এবং তারা তাদের কর্মসূচি চালিয়েও যাবেন। এবং আমাদের কাছে যে ধরনের খবরাখবর আসছে, কারণ বাংলাদেশের মিডিয়ার পক্ষে আওয়ামী লীগের কোনো কর্মসূচির খবর প্রকাশ করাটাও এখন সমস্যা, তার কারণ সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে এরকম একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, ফলে মিডিয়াকেও এখন অত অনেক সতর্ক হয়ে চলতে হচ্ছে। ফলে যে মিটিং মিছিলগুলো হচ্ছে সেগুলির কোনো প্রচার কিন্তু আওয়ামী লীগের এই মানে বাংলাদেশের কোনো মিডিয়াতে হচ্ছে না, কিন্তু আওয়ামী লীগ তারা কিন্তু প্রতিবাদ মিছিল, সভা এসব কিছু তারা করছে নিয়মিত।
এবং এই যে দুদিন ব্যাপী বৈঠক হয়ে গেল, এই বৈঠকের পর তার তীব্রতা আরো বেড়েছে, এগুলোই আমরা এখানে বসে অন্তত দেখতে পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে। এবং এইরকম একটা সময়তে সজীব ওয়াজেদ জয় তিনি কলকাতায় আসছেন, তার যে কর্মসূচি এখনো পর্যন্ত জানা গেছে সেটা হচ্ছে যে তিনি মূলত কলকাতায় যে নেতা কর্মীরা আছেন বাংলাদেশের, তাদের সঙ্গে তার একটা বড় বৈঠক হবে, সেখানে অনেকেই আমন্ত্রিত থাকবেন। সেই বৈঠকে তিনি আহ দলের কর্মসূচি, দল কিভাবে আন্দোলন কর্মসূচি মানে চালিয়ে যাবে, তাদের রণকৌশল কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি কথা বলবেন। এবং ধরেই নেওয়া যায় যে যেহেতু কোনো নেতার সঙ্গেই sheikh hasina সরাসরি সাক্ষাৎ হচ্ছে না, ফোনে কথা হচ্ছে, ফলে হাসিনার কিছু বক্তব্য আহ সেইগুলো জয় এসে দলীয় নেতাদের কাছে বুঝিয়ে বলবেন, এটাই বোঝা যাচ্ছে। এখন এই যে কর্মসূচির কথা দ্য ওয়ালে আমরা প্রকাশ করেছি এবং জয়ের সফরের কথা প্রকাশ করেছি, তারপর থেকে এই বিষয়টি নিয়ে একটা আলোচনা চলছে যে জয় কি তাহলে এবার দলে সক্রিয় হবেন। তার একটা বড় কারণ হচ্ছে যে এমনিতে তিনি এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো সাংগঠনিক পদে নেই, তিনি রংপুর জেলা আওয়ামী লীগের একজন সদস্য মাত্র এবং শেখ হাসিনার মন্ত্রিসভায় তিনি তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে ছিলেন, কিন্তু আওয়ামী লীগের কোনো সাংগঠনিক পদে তিনি নেই, এমনকি হাসিনা পরিবারের কেউই নেই, তারা কেউই কোনো সাংগঠনিক পদে নেই। জয় কদাচিৎ আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে গিয়েছেন, কিন্তু মূলত সরকারি কাজকর্মের সঙ্গেই তিনি যুক্ত ছিলেন। কিন্তু তারপরেও এখন এই প্রশ্নটা আসছে এই জন্যে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা এবং কিভাবে দল ঘুরে দাঁড়াবে এবং নেতৃত্ব কি হবে, এই বিষয়গুলো নিয়ে দলের মধ্যে আলাপ আলোচনা অনেকদিন ধরেই আছে এবং বিভিন্ন মহল থেকে এটা বলার চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগ দেশে কোনো নেতৃত্বকে কাউকে হাজির করবে যিনি দলকে নেতৃত্ব দেবেন। এই বিষয়টা আলাপ আলোচনায় আছে একথা ঠিক, কিন্তু এটার কোনো মানে মান্যতা দলের তরফ থেকে এখনো পর্যন্ত দেওয়া হয়েছে বলে আমার কাছে অন্তত কোনো খবর নেই। বরং যারা আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকজন যারা এই বিষয়ে ওয়াকিবহাল, তাদের বক্তব্য হচ্ছে যে sheikh hasina তিনি থাকবেন, কারণ তিনি একটা সময় ভেবেও ছিলেন যে দেশে কাউকে দায়িত্ব দেওয়া যায় কিনা, কিন্তু পরবর্তীকালে তার কাছ থেকে যে সমস্ত প্রতিক্রিয়াগুলো তিনি নিচুতলা থেকে এবং দেশ থেকে পেয়েছেন, তাতে তাকে এই পরামর্শ বা এই সিদ্ধান্ত নিতে হয়েছে যে না, এরকম কোনো মানে পদ্ধতি অনুসরণ করে দলের খুব একটা লাভ হবে না, বরং অনেক বেশি নেতৃত্ব নিয়ে মারামারি কাটাকাটি এ সমস্ত হতে পারে। বরং এখন একটা স্থিতাবস্থা রেখে যাওয়াটাই খুব স্বাভাবিক বা প্রয়োজনীয়, এরকমটাই মনে করছেন। ডিসেম্বর দু হাজার পঁচিশে আওয়ামী লীগের কাউন্সিল মিটিং আছে। কাউন্সিল মিটিং থেকে মূলত খুব বড় ধরনের সাংগঠনিক পরিবর্তনের চেষ্টা হয়। তো চলতি পরিস্থিতিতে বা এই অস্থির পরিস্থিতিতে কাউন্সিল মিটিং এর আগেই কোনো পরিবর্তন হবে কিনা, এসব নিয়ে কিন্তু নানা ধরনের জল্পনা আছে। এবং এই তার মধ্যে জয়ের এই যে দিল্লি সফর এবং তারপর কলকাতায় আসার যে কর্মসূচি, এটা নিয়ে স্বভাবতই একটা জল্পনা তৈরি হয়েছে যে তিনি কি এবার সক্রিয় হবেন কিনা। তো আমি এই বিষয়টা নিয়ে একটু খোঁজ খবর করছিলাম, তো তাতে যেটা আমি বুঝতে পারছিলাম যে সক্রিয় উনি কিন্তু হবেন, কিন্তু এখনই উনি কোনো সাংগঠনিক পদে যাবেন বা তাকে বসানো হবে এইরকমটি নয়। প্রথমত sheikh hasina তিনি শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ আছেন। তার এমনিতেই মানে বয়সজনিত যে ধরনের অসুখ বিসুখগুলো হয়, আর সেই ধরনের কোনো গুরুতর অসুখ বিসুখ তার নেই, সুগার প্রেশারের সমস্যা নেই। শুধু গ্রেনেড হামলার সময় তার কানের যে সমস্যা হয়েছিল, ওই জন্য একটি কানে তিনি খানিকটা কম শুনতে পান, কিন্তু এছাড়া তার অন্য কোনো বয়সজনিত সমস্যা বা কোনো শারীরিক সমস্যা নেই। তিনি সম্পূর্ণ সুস্থ সবল আছেন এবং দিল্লিতে তিনি যেভাবে আছেন ভারত সরকারের অতিথি হয়ে, সেখানেও কিন্তু তার জন্যে নিয়মিত হেলথ চেক আপের বন্দোবস্ত, যা যা ভারত সরকারের একেবারে শীর্ষস্থানীয় ক্যাবিনেট মিনিস্টাররা পান, সবটাই তার জন্য বরাদ্দ আছে। তো আমি যেটা আওয়ামী লীগের লোকজনদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছিলাম, যে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছিলাম, এখন তারা বলছেন যে না, এই রকমটি কিন্তু কিছু হচ্ছে না, কিন্তু দলের একটা দীর্ঘমেয়াদের আলোচনার মধ্যে কিন্তু সজীব ওয়াজেদ জয় আছেন। অর্থাৎ sheikh hasina যখন মনে হবে যে হাসিনার পাশাপাশি নতুন নেতৃত্ব তুলে আনা দরকার এবং কারো হাতে তিনি ব্যাটন দেবেন, সেক্ষেত্রে কিন্তু দলের শীর্ষ নেতৃত্ব যারা হাসিনার পরে যে আছেন, তারা মোটামুটি একটা বোঝাপড়ার মধ্য দিয়ে এগোচ্ছে দল, যে দায়িত্ব হয়তো সজীব ওয়াজেদ জয় অর্থাৎ হাসিনা পুত্রের হাতেই যাবে। তার একটা কারণ তারা বলছেন যে এই যে ভারতবর্ষেও এই এই বিতর্ক আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশেও আছে, যে পরিবারতন্ত্র, পরিবারতন্ত্র যে বাবা তার জায়গায় ছেলে বা মা তার জায়গায় মেয়ে কি ছেলে, এই যে বিষয়টা, এটা নিয়ে একটা বিতর্ক আছে। ভারতে কংগ্রেসকে তো বিজেপি প্রতি পদে পদে এই নিয়ে আক্রমণ করে যে এটা হচ্ছে গান্ধী পরিবারের দল, কিন্তু রাজনৈতিক বাস্তবতা হচ্ছে যে কিছু পরিবার কিন্তু এই উপমহাদেশে তাদেরকে একটা বিরাট নির্ভরযোগ্য জায়গায় মানে হাজির করেছে, যার ফলে দেখা যাচ্ছে যে দলের কর্মী সমর্থকদের মধ্যে ওই পরিবার বা ওই পরিবারের লোকজনদের প্রতি যে আস্থা, অকুণ্ঠ আস্থা, সেইটা অন্য কোনো নেতার প্রতি কিন্তু হচ্ছে না। পাকিস্তানে পাকিস্তান পিপলস পার্টি, বেনজির ভুট্টো, তার আগে তার বাবা জুলফিকার আলী ভুট্টো, এখন বেনজিরের ছেলে বিলাওয়াল ভুট্টো। বাংলাদেশে sheikh hasina তাকে উনিশশো একাশি সালে সতেরোই মে তিনি যে দেশে ফিরেছিলেন, তার আগেই তিনি যখন দিল্লিতে অবস্থান করছিলেন, সেই দিল্লিতে অবস্থানকালীন সময়তেই কিন্তু তাকে দলের প্রেসিডেন্ট করা হয়েছিল। তখন তার বয়স অনেক কম এবং এই যে কালবাদে পরশু সতেরোই মে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি বা রাজনৈতিক ক্যালেন্ডারে এটা একটা গুরুত্বপূর্ণ দিন এবং sheikh hasina দেশে ফিরে যাওয়ার পর তাকে পদে পদে কিন্তু নানান ধরনের ঝুঁকির মধ্যে পড়তে হয়েছে। বেশ কয়েকবার তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছেন, কিন্তু একই সঙ্গে যেটা দেখার সেটা হচ্ছে যে তার সাহসী নেতৃত্বের ফলেই কিন্তু আওয়ামী লীগ পরবর্তীকালে ঘুরে দাঁড়ায়। বিশেষ করে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অর্থাৎ দল যে গুরুতর সংকটের মধ্যে পড়ে যায়, তখন কিন্তু দেখা গিয়েছিল যে সেই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়ার জন্য হাসিনাকে দরকার। এইটা আওয়ামী লীগের বাংলাদেশের নেতৃত্ব যখন উপলব্ধি করেন তখন তারা দিল্লিতে যোগাযোগ করেন এবং তাকে ফিরিয়ে নিয়ে যান এবং তিনি দলকে কিন্তু সংগঠিত করেন। দল আহ প্রথম ছিয়ানব্বই সালে ক্ষমতায় এলো, তারপরে আবার দু হাজার নয়ে তারা সরকার প্রতিষ্ঠা করলো। এই যে দীর্ঘ সময় ধরে এবং মোটামুটি আওয়ামী লীগের এখনো পর্যন্ত প্রায় চল্লিশ শতাংশের মতো কিন্তু ছাক্কা ভোট আছে। এটাও কিন্তু খুব লক্ষণীয় যে আওয়ামী লীগ অনেক সময় হেরেছে, কিন্তু দেখা গেছে তার ভোটের পার্সেন্টেজ খুব বিরাট কিছু কমেনি, বরং পার্সেন্টেজ একই আছে, অন্য নানাবিধ অঙ্কে কখনো বিপরীত প্রতিপক্ষ দল জিতেছে। সো হাসিনার যে নেতৃত্ব এই বিষয়টি এবং মুজিব পরিবার, হাসিনা, এই যে একটা ধারাবাহিকতা, ঠিক উল্টো শিবিরে বিএনপির মধ্যেও কিন্তু একই পরিস্থিতি যে আহ জিয়াউর রহমানের দল, তার প্রতিষ্ঠিত দল, ফলে একটা সংকটে তার স্ত্রী khaleda zia তিনি দলের দায়িত্ব নিয়েছিলেন এবং তিনিও দলকে প্রতিষ্ঠা করেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জরুরি প্রয়োজনে দেখা গেল যে তারেক জিয়া বড় ছেলে, তিনি রাজনীতিতে চলে এলেন এবং দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পদে তিনি আছেন। তিনি এই মুহূর্তে কার্যনির্বাহী সভাপতির দায়িত্ব পালন করছেন। সবাই জানেন যে এই মুহূর্তে বিএনপি মানে তিনি চালাচ্ছেন বিগত বেশ কয়েক বছর ধরে। এবং এই যে নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো বিরোধ নেই যে কেন জিয়া পরিবারেরই হবে বা কেন শেখ পরিবারেরই হবে, এটা নিয়ে কিন্তু কোনো বিরোধ নেই বাংলাদেশে, অন্তত ওই দলগুলির মধ্যে কোনো বিরোধ নেই। এই যে বাস্তবতা, এই বাস্তবতা থেকেই সজীব ওয়াজেদ জয়েরকে আবার দলের একটা বড় অংশ, নেতৃস্থানীয় অংশ তারা কিন্তু মনে মনে স্থির করে রেখেছেন এবং সেই মতন তাকে তা তাকে তিনি ব্যাকডোরে অনেকভাবে দলের কাজকর্ম দেখভাল করেন, কিন্তু সামনের সারিতে আসেননি। সেটা হয়তো শেখ হাসিনার কোনো কৌশলী সিদ্ধান্ত হতে পারে যে তিনি যখন কোনো কিছু পরিবর্তন করবেন তখন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয়তো করবেন, কাউন্সিল মিটিং এ সেখানে প্রস্তাব আসবে, তারপর হয়তো হবে। কিন্তু অনেকেই মনে করছেন যে এমন একটা সময় জয় আসছেন যখন দল সত্যি সত্যি একটা বড় সংকটে। এবার এই সংকটের সময় যখন কাউকে সামনে আনা হয়, স্বভাবতই এই কৌতূহল খুব স্বাভাবিক যে তিনি কি তাহলে আহ আগামী দিনে দলের গুরুত্বপূর্ণ পদে আসছেন, দলের হাল ধরতে যাচ্ছেন। আবারও বলি যে sheikh hasina সম্পূর্ণ সুস্থ, মানে তার সমবয়সীদের তুলনায় তিনি একটু বেশি সুস্থ, ফলে এই মুহূর্তে তার শারীরিক মানসিক কোনো সমস্যা নেই, ফলে তিনি অনেকদিন অন্তত আরো পাঁচ দশ বছর তিনি সক্রিয় রাজনীতি করতে পারবেন, এটাই আওয়ামী লীগের নেতৃত্ব মনে করছে। কিন্তু তার পাশাপাশি মনে হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়কেও আস্তে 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 সামনের সারিতে আনা হবে। কিন্তু যে কথা আবারও বলি যে এক্ষুনি তাকে কোনো গুরুত্বপূর্ণ পদ দিয়ে দেওয়া হবে এইটা হয়তো নয়, হয়তো একটা গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করার চেষ্টা হবে যে কোনো ছোট দায়িত্ব দিয়ে তারপর আস্তে আস্তে তাকে সামনের সারিতে আনা। কিন্তু এই যে সময়টা বেছে নেওয়া হয়েছে তার একটা বড় কারণ আমার মনে হয় এটাই যে নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে অনেক ধরনের চাপ, মানসিক চাপ নেতা মন্ত্রী, নেতা কর্মী সমর্থকদের মধ্যে তৈরি হওয়া স্বাভাবিক। এই সময় একটা নতুন ফেস কিন্তু অনেক ধরনের আহ উন্মাদনা, উত্তেজনা তৈরি করতে পারে, নতুন করে একটা সেখান থেকে একটা প্রেরণা, উৎসাহ দিতে পারে। কি হবে সেটা আগামী দিনে দেখার, কিন্তু এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটা বিরাট আলোচনা আছে এবং লক্ষণীয় যে বিরোধী শিবিরেও সে আলোচনা আছে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।